আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে আট মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য ওটসের খিচুড়ি রেসিপি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ওটস দিয়ে বাচ্চাদের খাবার তৈরি করার ভিডিও রয়েছে, সেই সাথে ওটস দিয়ে খিচুড়ি রেসিপিও তৈরি করেছি। আমার বন্ধুরা ভালোবেসেই কিন্তু ভিডিওগুলো তারা দেখে নিয়েছে।
প্রিয়
দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ওটস দিয়ে যে খিচুড়িটা তৈরি করেছি, সেখানে কিন্তু সবজি হিসাবে আমি লাল শাকটা বেছে নিয়েছি। পুষ্টিবিদরা সব সময় বলে থাকেন বাচ্চাকে একটু বেশি পরিমাণে লাল শাক খাওয়াতে। লাল শাকে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা বাচ্চার রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। তাই পুষ্টিবিদরা বাচ্চার খাবারে লাল শাক রাখতে বলেন। লাল শাকে কিন্তু কোনো রকমের অ্যালার্জির প্রবণতা নেই। প্রিয় দর্শক, ওটসের খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এরপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি এটা একটু নেড়ে বাদামি করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে হলুদের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে আমি এটা একটু সময়ের জন্য কষিয়ে নিব। অবশ্যই এক বছরের আগে বাচ্চার খাবারে কোনোভাবেই লবণেরটা ব্যবহার করবেন না। তো এখানে আমি মসুরের ডালটা ব্যবহার করছি, আপনারা চাইলে মুগ ডালও ব্যবহার করতে পারেন। আমি মসুরের ডালটা বেশ বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ধুয়ে রেখেছিলাম, তো রান্নার জন্য খুব সহজেই সিদ্ধ হয়ে যায় এই কারণে। তো ডালটা যখন একটু সিদ্ধ হয়ে এসেছে, এরপরে আমি দিয়ে দিয়েছি ওটস। তবে আমি কিন্তু আমার বাচ্চাকে রোল্ড ওটসটাই খাওয়াই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কতটা ওটস এবং ডাল সিদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাল শাক। লাল শাকে কী কী পুষ্টি গুণাগুণ রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা বাচ্চার রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। লাল শাকে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত রাখে, চোখের বিভিন্ন সমস্যা প্রতিরোধে সহায়ক এবং বাচ্চার দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া ভালো রাখে এবং ত্বক ও চুলকেও সুন্দর ও সুস্থ রাখে।
প্রিয় দর্শক, আমি যে এখানে ওটস দিয়ে খিচুড়ি রেসিপি তৈরি করেছি, ওটসও কিন্তু প্রচুর পুষ্টি গুণাগুণ রয়েছে। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদান, যা শিশুদের শরীরে পুষ্টির চাহিদা পূরণ করে। ওটস শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ওটসে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, দীর্ঘ সময় শিশুদের পেট ভরা থাকে।
প্রিয় দর্শক, এই তো তৈরি হয়ে গিয়েছে ওটসের খিচুড়ি রেসিপি। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, দেখতেও কিন্তু বেশ চমৎকার হয়েছে। আমার বাচ্চা কিন্তু খুবই মজা করে খেয়েছে। তো আমি আমার বেবিকে এভাবে এতটা ঘনত্ব করে খাওয়াই, আপনারা চাইলে আরও ঘনত্ব করে নিতে পারেন বা পাতলা করেও রাখতে পারেন। তবে এখানে যদি আট মাস থেকে বাচ্চাকে খাবারটা দেন সেক্ষেত্রে শুধু লবণটা স্কিপ করে যাবেন, তবে এক বছরের পর থেকে আপনি চাইলে সামান্য পরিমাণ লবণটা ব্যবহার করতে পারবেন। এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার ওজন বৃদ্ধিকারী এবং কোষ্ঠকাঠিন্য দূর করার মতো একটা জাদুকরী খাবার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।